হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Shamima Akter. Shamima's cookbook থেকে নতুন আরও একটি পিঠার রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে আমি তৈরি করে দেখাবো মুখে দিলে মিলিয়ে যাবে নরম তুলতুলে এরকম একটি পিঠা, আর সেটি তৈরি করে নিয়েছি মিষ্টি আলু দিয়ে। আর এই মিষ্টি আলু পিঠাটা এতটাই নরম এবং এতটাই স্পঞ্জি হয়, আশা করছি আমার আজকের রেসিপিটি দেখলেই আপনারা বুঝতে পারবেন। তো প্রথমে আমার এরকম দুটো মিষ্টি আলু নিয়েছি। আমি এরকম আলু দুটোকে সিদ্ধ করে পুরো স্কিনটাকে ক্লিন করে নিয়েছি। তারপরে এই আলু দুটোকে ভালো মতো ম্যাশ করে নিয়ে নিতে হবে, যেন এর মধ্যে কোনো রকম গুটি গুটি ভাব না থাকে। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি ভালো মতো ম্যাশ করে নিয়েছি। এরপর আমি এখানে যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো দিব সেটি একে একে আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে চালের গুঁড়ো। আমি এখানে আতপ চালের গুঁড়ো হাফ কাপের মতো দিয়েছি, এটা শুকনো চালের গুঁড়ো। তারপরে দিলাম হাফ কাপের মতো ময়দা, তবে আমি ময়দা কিছুটা পরিমাণ রেখে দিয়েছি, যদি লাগে তাহলে পরবর্তীতে এখানে অ্যাড করব। স্বাদ মতো লবণ দিয়েছি, হাফ টিস্পুনের মতো বেকিং পাউডার দিয়েছি। দিয়ে এখন সব কিছু ভালো মতো মিক্স করে নিয়ে নিচ্ছি। তো আমার এখানে পুরো হাফ কাপের মতোই ময়দা লেগেছে। তারপর আমি দিয়ে দিব 1 টেবিল চামচের মতো ঘি। আর ঘিটা কিন্তু অবশ্যই এখানে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে পিঠার টেস্টটা কিন্তু অনেক ভালো আসে। তারপর সব কিছু একত্রে ভালো মতো আবার মথে নিয়ে নিচ্ছি। আর খুব সুন্দর করে এটাকে একটু ধৈর্য সহকারে সময় নিয়ে মথে নিয়ে নিতে হবে। ডোটা যেন একদম সফট এবং খুব সুন্দর হয় সেদিকটা খেয়াল রেখে সময় নিয়ে এই ডোটাকে মথে নিয়ে নিতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার ডোটা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। আর এরকম একটি ছোট লেচি নিয়েছি। এখন প্রথমে এটাকে একটু ভালো মতো এভাবে করে লম্বা করে একটি দড়ির মতো তৈরি করে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমি কিভাবে তৈরি করে নিয়েছি। তারপর জাস্ট একটু প্যাঁচ দিয়ে কিন্তু এই পিঠার শেপটা তৈরি করে নেওয়া হয়ে যাবে। আসলে আমি বলে কতটুকু বোঝাতে পেরেছি জানি না, তবে দেখে দেখে এটা বুঝে নিতে হবে। তো আমি আপনাদের দেখার এবং বোঝার সুবিধার্থে আরও একটি তৈরি করে দেখাচ্ছি। প্রথমে এরকম একটি দড়ির মতো করে তৈরি করে নিতে হবে। তারপর জাস্ট এরকম একটু প্যাঁচ দিলেই কিন্তু এই পিঠার শেপটা হয়ে যাবে। তো আমি এভাবে করে আজকে সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। আপনারা আপনাদের মন মতো যেরকম পারেন ঠিক সেভাবেই পিঠা তৈরি করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। চুলায় একটি হাঁড়ি বসিয়ে এখন আমি প্রথমে একটা শিরা তৈরি করে নিব। এর জন্য আমি এখানে 1.5 কাপের মতো পানি দিয়ে দিলাম।
1 কাপের মতো চিনি দিয়ে দিয়েছি। তারপর ভালো মতো নেড়েচেড়ে একটু মিক্স করে নিয়ে নিব। বলকটা উঠা পর্যন্ত আমরা অপেক্ষা করব। আমি এখানে সামান্য পরিমাণ ফুড কালার ইউজ করছি দেখার সৌন্দর্যের জন্য এবং পিঠাটা যেন খুব সুন্দর একটা কালার আসে। তো দেখতে পাচ্ছেন আমি এরকম অল্প একটু ফুড কালার ইউজ করলাম, তারপর নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। তারপর আমি এর মধ্যে দিয়ে দিব ছোট দুটো এলাচ আর ছোট দু টুকরো দারুচিনি দিয়ে এটাকে আমি এলাচগুলোকে একটু মুখটা ফাটিয়ে নিয়েছি। দিয়ে এরপর সব কিছু ভালো মতো একত্রে মিক্স করে নিয়ে নিব। এটা খুব আঠালো একটা শিরা হবে এমনটা না, জাস্ট 2-3টা বলক আসলে কিন্তু আমি চুলাটাকে বন্ধ করে দিব। অলমোস্ট আমার চিনিটা কিন্তু গলে গিয়েছে একদম। এই শিরাটা যেন একদম চিটচিটে না হয় সেই জন্য আমি এখানে সামান্য এক টুকরো লেবুর ফালি দিয়ে দিচ্ছি, মানে লেবুর রসটা দিয়ে দিচ্ছি। তারপর আবার নেড়েচেড়ে মিক্স করে নিয়ে এখন আমি চুলাটাকে বন্ধ করে দিব। পিঠা ভাজার জন্য আমি এখানে একটি কড়াইতে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এখন আমি একে একে পিঠাগুলো এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর তেলটাকে প্রথমে ভালো মতো গরম করে তারপরে চুলার আঁচটাকে কমিয়ে নেবেন, তা না হলে কিন্তু খুব দ্রুত পিঠাগুলো উপরে কালার চলে আসবে, ভিতরটা কিন্তু কাঁচাই থেকে যাবে। তো সেই দিকটা খেয়াল রেখে প্রথমে তেলটাকে ভালো মতো গরম করে নিয়ে তারপর চুলার আঁচটাকে কমিয়ে দিতে হবে। তারপরে এভাবে পিঠাগুলো ভেজে নিতে হবে। আর দেখতেই পারছেন পিঠাগুলো কিন্তু অলরেডি আমার অনেকটাই ফুলে গিয়েছে, অলমোস্ট এক পাশ ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি অপর পাশটা উল্টিয়ে দিচ্ছি। আর খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত আমরা অপেক্ষা করব। ঠিক এরকম সুন্দর করে কালার আসা পর্যন্ত পিঠাগুলোকে আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়ে নিচ্ছি। তো অলমোস্ট আমার পিঠাগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি পিঠাগুলোকে তেল থেকে উঠিয়ে তেল ঝরিয়ে নিচ্ছি। তো সবগুলো পিঠা আমি ঠিক সেম সেম প্রসেসে ভেজে নিব। এই যে পিঠাগুলো আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন আমরা এগুলো তেল থেকে উঠিয়ে নিলাম। আর আমি যে শিরাটা তৈরি করে নিয়েছি সেই শিরাটা এখন একটু নেড়েচেড়ে মিক্স করে নিলাম। আর একটু চুলার আঁচটাকে হালকা করে একটু জ্বালিয়ে নিয়েছি যেন শিরাটা একদম ঠান্ডা না হয়ে যায়। তারপর আমি একে একে সবগুলো পিঠা এখানে দিয়ে দিচ্ছি। শিরাটাকে ফুটতে দেওয়া যাবে না, জাস্ট চুলার আঁচটাকে একদম লোতে করে শিরাটাকে একটু হালকা গরম করে নিতে হবে। তারপর এভাবে উল্টিয়ে পাল্টিয়ে একটু পিঠাগুলোকে শিরার মধ্যে ডুবিয়ে দিচ্ছি। তো এইভাবে আমি শিরার মধ্যে পিঠাগুলোকে ডুবিয়ে দিলাম। এরপর আমি এটাকে ঢাকনা দিয়ে পুরো রেস্টে 2 ঘন্টার জন্য রেখে দিব। তারপর এটাকে আমরা সার্ভ করে নিয়ে নিচ্ছি।
এই যে দেখতে পাচ্ছেন অলমোস্ট আমার পিঠাগুলো শিরাটা খেয়ে একদম টইটুম্বরভাবে ফুলে উঠেছে। আর এটা এতটা সফট আর এতটা রসালো হয়েছে, মুখে দিলেই এই পিঠা একদম মিলিয়ে যাবে, বোঝাই যাবে না যেটা আপনি মিষ্টি আলু দিয়ে তৈরি করে নিয়েছেন। আমি একটি পিঠা আপনাদের কেটে দেখাচ্ছি, এর ভিতরটা কতটা সফট এবং কতটা রস ঢুকেছে দেখতেই পাচ্ছেন। জাস্ট আপনারা চামচটা লাগানোর সাথে সাথে পিঠাটা কিন্তু ভেঙে যাবে। ব্যাস, তৈরি করে নেওয়া হয়ে গেল আমার মিষ্টি আলু দিয়ে দারুণ মজার রসালো পিঠা। আশা করছি আমার আজকের এই রেসিপিটি সবার কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।